আমি একটু পশ্চিম থানাতে আছি।
ভদ্রলোকের তো এই নাকের
মিসেস কালকে বাচ্চাটার উপর হাত তুলছে, কিন্তু হাতটা গরম আছে, বুঝছো?
আক্রমণ সংগঠিত করেছে, সেটা আমরা হতবাক হয়ে যাই যে আজকে সুশাসনের নামে এত ঢাকঢোল ঢক্কানিনাদ চারিদিকে, অথচ তাদের পুলিশের সামনে এবং লোকালয়ের মধ্যে তাদের ভয়ভীতি বলতে কোনো কিছু নেই। পুজো দেখতে বেরিয়েছে, তাদের সঙ্গে বচসা, তার মধ্যে বচসা তো সাধারণ ব্যাপার, তার মধ্যে রক্তাক্ত মহিলার হাজবেন্ডকে আহত করেছে এবং বাচ্চাকেও তৎসঙ্গে আহত করেছে। মানে এটা কিসের সুশাসন, এটাই আমরা বুঝতে পারছি না। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং যে সরকারের সমস্ত মন্ত্রীরা পুজো উদ্বোধনে ব্যস্ত, এই কাপড় বিলিতে ব্যস্ত, কিন্তু তারা এই এইরকম একটা ঘটনা ঘটে গেছে, যদিও একজনকে অ্যারেস্ট করেছে, কিন্তু তারপরেও আমরা থানায় এসে দেখলাম যে ভদ্রমহিলার হাজবেন্ডকে আহত করা হয়েছে, এই মহিলা এসে দেখেছে আরেকজন আসামি ওনার সামনে, দেখে মহিলা চিৎকার করে সেন্সলেস হয়ে গেছে এবং আমরা এসে পুলিশ সহ পাঠানো হয়েছে হসপিটালে। কিন্তু মানে এইভাবে যদি আসামিরা চারিদিকে ঘুরতে থাকে তো আমাদের মানে এই রাজ্যের মানুষের নিরাপত্তা কোথায়? আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে নীরব বেহালা বাজা বাজাচ্ছেন, বাঁশি বাজাচ্ছেন, তার থেকেও উপরে উনি চলে গেছেন যে কি সিচুয়েশন এসে দাঁড়িয়েছে। এটা সুশাসন? ধিক্কার জানাই। আমরা ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের পক্ষ থেকে এটা শুধু আজকের একটা ঘটনা না, এরকম প্রায়ই ঘটে যাচ্ছে, হয়তো থানা অবধিও আসতে পারছে না, এটা আপনারাও জানেন ভয়ভীতির কারণে।